স্যার কই গেছে? এর লেলা কাম হতাছি, যদি এক আমার লগে আইতো তাই তো কামটা কত সারা শেষ করতে পারলে। আইলো কাজ
কিরে কদ্দুস, দিনকাল কেমন চলতেছে? আমি তো বেটা বলে বালাই আছি।
আরে তুমি এত সারা বিয়ে রয়েছ, তোর হগলে পনেরো বছর, আমার আঠারো বছর। আমার আব্বা কি আরে খালি কাম দেয় আমার, আমি কাম করতাম। আমি কই নদী তো আমার খালি কাম করা। আমি কই মাসকে নদের পর তুই আমার বিয়ে হারাইবে না কাম করাইবে? আর তোর কাম করতাম না। আমার বন্ধু বিয়ে হারাইছে, আমার অন্য হগলে আঠারো বছর, আমার অন্য বিয়ে হারাস না। শীতে একটা শীত যাইতেছে গা।
আচ্ছা যা যা দেখছি, তো বাপে তোর বিয়ে হরাইতো না, এবারে থাকবে।
আমি পারি না আর পারি না।
নদীর ভূত, আজকে যদি তুই না বিয়ে হারাস তোর পেট মেট সব আমি উপরে হেলে হালার করে হেলা তোর কাম বাত খায় কাম করি আর আমার একটা বিয়ে দিতে পারস না, কার হালার করে হেলাম কাম। আব্বা আব্বা তুমি এলে কি হলো?
গেছে কই গেলে তুই? চল থেকে তোর বিয়ে যাচ্ছি, তুই তো একটু কাম হতে ভালো নাহলে।
আব্বা হ্যাঁ কাম করতেছি। আব্বা তুমি কত বছর হয়েছে বাদে বিয়ে হচ্ছিলা?
হ্যাঁ, আমার পনেরো বছর হওয়ার পরে বিয়ে করছিলাম।
নদের ভূত, আমার যে আঠারো বছর হয়েছে তুই আমার বিয়ে হারাস না রে, বিয়ে হারাস না রে। নদের ভূত তোরা না কাম করতাম না যাই।
সেটা কত আমি বারবার হয়ে গেছে, আমার রাতে হরাতে গেছে, বয়স হয়েছে গেছে বিয়ে হরার। বিয়া যে কি রং, খালি কাম হয়ে রেখা লাগবো, বুঝে না তো। বিয়াতে একটা হরাই দেন, তাহলে বুঝবো টেলাটা।
আজ দেখবো আব্বা আমার কি আরে, দেখবো আমার বেড়া লাগে বুঝা করা আছে আমার। যাবে খাওয়াই না খাওয়াই আমি খাওয়াই, আব্বা খাওয়াই বাবা রে। বউ তুমি এ না চিন্তা হেরো না। আব্বা দে আমি বউ লইয়া বসি।
কিরে তুই কার বউ আসস? দেখা তো মানিক কে বউ,
আব্বা এটা মানে করবো না, এটা আমার বউ হন।
ভালাই কাম আসস, ভালো না হয়ে গেছে, মানিক কে হনি আইবো দেখবি। তাহলে বারো
কি গো মতলব চাচা, মতলব চাচা, আমি স্যার আমার বলে আছে।
এটাই কইতাছি, অগলে বুঝাইতাছি, স্যার ভালো না আছে, তুই একে বুদ্ধি দিছস, অন বুঝ নিজে বুদ্ধি দে নিজে বসতে ফেছ।
আমার বউ
আর যা হইতে বললে কাও কাল্লা,
অতদিন তোর বউ আছিস, ও না আমার বউ। মন চাইলে আয় আমার বউ রে সারখানে বাড়ি সারখানে যায় আটকে ঘুরতে দেখতে যাচ্ছে।
বুঝছস? আলা যা।
যাও।
আরে এটা বড় বসে দিয়া জীবনে কি যে বললাম, অল্প কষ্ট হইতাছি।